আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন ছয় মে দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, আর আপনাদেরকে নিয়ে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদীর দাশুড়িয়াতে। আমরা মিন্টু ভাইয়ের খামারে অবস্থান করছি এবং মিন্টু ভাইয়ের খামার থেকে একাধিক উন্নত মানের বাছাই করা আজকের গাভী দেখাবো। প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট দিয়ে থাকি আপনাদেরকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো দর্শক, আজকেও আসার পর দেখতেছি যে একাধিক একদম হাই কোয়ালিটির বাছাই করা বিগ বিগ বডির গাভী রয়েছে। তো এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মিন্টু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়, আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার। আর আমার নাম হচ্ছে মিন্টু। আর এলাকায় কম বেশি সবাই চেনে।
আচ্ছা, মিন্টু ভাই মূলত উন্নত মানের গাভী বেশি কালেকশন করেন
জি জি ভাই, আল্লাহর রহমতে এই ধরনের গাভী আমার কাছে অল টাইম থাকে ভাই।
এবং আজকেও আসার পর দেখতেছি যে একাধিক উন্নত মানের বাছাই করা অনেকগুলো গাভী রয়েছে,
অনেকগুলো মানে কি দর্শক ভাই গরুর কারপাস চোখ দিলেই বুঝতে পারবে ভাই কালেকশন কিন কি করতেছি ভাই।
সবগুলোই দুধের গাভী।
সব দুধের গরু ভাই, আল্লাহর রহমতে সব দুধের গরু
আচ্ছা, সবগুলোই দুধের গাভী। এবং কেমন সুযোগ সুবিধা দিচ্ছেন দর্শকদের?
ভাই। যে দর্শক ভাই যেখান থেকে আসুক আমার বাসায় আসি এক দুদিন থাকি, দুধ দেওয়া দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
আচ্ছা, যেহেতু দুধের গাভী সবগুলোই,
জি জি, দুধের গরু কিনতে লাগে সরজমিনে আসা লাগবে ভাই।
প্রেগনেন্ট গরু হলে হয়তো জাতমান দেখে নিয়ে যাওয়া যায়।
ভাই প্রেগনেন্ট গরু হলে পরে জাতমান দেখিলে যাবে, তারপরেও আসা লাগবে ভাই। গরু কিনতে লাগে খামারে আসতে হবে ভাই।
আচ্ছা, তো আজকে কতগুলো গাভী দেখাবেন?
গরু তো ভাই অনেক থাকে, এত গরু দেখাবো আজকে পাঁচটা গরু দেখাবো।
পাঁচটা গাভী, সবগুলো দুধের গাভী।
জি পাঁচটা গরু দেখাবো, সব দুধের গরু ভাই।
তো চলুন আমরা আর কথা না বাড়াই এক এক করে গাভীগুলো দর্শকদের দেখাই। পাশেই রয়েছে আজকের সবচাইতে বড় গাভী মনে হচ্ছে, বাচ্চা সহ।
জি দেখান, অনেক বড় গাভী ভাই, অনেক বিগ সাইজের গরু। দর্শক দেখান যে গোটা কি গরু ভাই। গত সপ্তাহে একটা দেখাইছে, এই সপ্তাহে দেখান দর্শক ভাই।
আচ্ছা, গাভীটা মূলত কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, জি জি হলস্টার ফ্রিজিয়ান ভাই, অনেক বড় মানিক, অনেক বিগ সাইজের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক বড় বডির একটা গাভী।
দর্শক দেখান জমনি উলান পালান তমনি গরু ভাই। দেখেন এটা চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি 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 সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে,
আচ্ছা, সামনে বাচ্চা দেখতেছি, কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন হলো?
বাচ্চার বেশি বয়সে না, আজকে গেলে সাত দিন বয়স হবে ভাই।
সাত দিন।
জি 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 সাত দিন।
আচ্ছা, মোটামুটি সাত দিন বাচ্চার বয়স। আর উলান সাবারের গেটআপ যা দেখতেছি,
উলান মানে কি দর্শক দেখান যে একটা মা বোন দুধ খাবে আল্লাহ দিলে ভাই, মুখ লাগে দুধ খাবে, এক পা তুলবে না ভাই। দেখেন এত শান্ত শিষ্ট গরু,
আচ্ছা একদম বড় বড় উলান বা দহন করার মতো।
এসব গরু অতিক দুধের গরু ভাই। দেখেন দোয়ান করা খুব মজা ভাই। দেখেন দর্শক দেখান একদম বস্তা উলান ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, একদম পাইপ।
জি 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 পাইপ মানে কি এই গরু যে কোনো দর্শক ভাই এবারে দুধের গ্যারান্টি থাকবে তিরিশ লিটার ভাই।
কত লিটার দুধ আসবে? তিরিশ লিটার।
জি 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 তিরিশ লিটার
আচ্ছা, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকে। জি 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 এদের সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার সঙ্গে, আচ্ছা সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মায়ের জাতি হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
দাঁতে কয়টা বললেন?
চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি চার দাঁত।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটা দর্শকরা যদি কেউ এখন নিতে চায় কেমন দাম পড়বে?
জি জি তিরিশ লিটার দুধের গ্যারান্টি। এগুলোর দাম চাইলে ভাই অনেক চাওয়া যায়, সাড়ে তিন লাখ চার লাখ চাওয়া যায় ভাই, কিন্তু আজকে দাম চাবো না, আজকে একদম সীমিত রেট দেবো ভাই।
আচ্ছা,
যে দর্শক ভাই লিখ এগুলোর দাম পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ নব্বই,
জি দুই লক্ষ নব্বই হাজার টাকা রেট দিলাম। দর্শকে আরো দশটা বিশটা ভিডিও দেখতে পাবেন না এইসব গরু কিনে মেলাতে পাবেন ভাই। যে যে গরু যে রেট দিচ্ছে আল্লাহর রহমতে আজকে আমার মনে হয় আপনার জেলার ভিতরে কেউ দেখাতে পারবে না ভাই।
দুই লক্ষ নব্বই হাজার টাকায় চার দাঁতের বিগ বডির গাভী।
জি দুই লক্ষ নব্বই হাজার টাকা। জি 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 বিগ বডি মানে কি দুধ আছে তিরিশ লিটার ভাই।
দুই নাম্বার সিরিয়াল আমরা আরেকটা অসাধারণ বিগ বডির গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এটা তো আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অনেক বিগ সাইজের গরু। দর্শক দেখেন যে গোটা কি গরু ভাই, আল্লাহর রহমতে কোনোটা আছে কোনো রকম নেই ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, কোনোটাই তো কোনোটার চাইতে কম না।
দেখেন যে কি গরু ভাই, দেখেন এটা চারটা দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি জি চার দাঁত বয়স ভাই,
আচ্ছা, দাঁতের চারটা হয়েছে। সঙ্গে কয় নম্বর বাচ্চা?
সঙ্গে সেকেন্ড বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই,
আচ্ছা, সঙ্গে সেকেন্ড টাইম বাচ্চা। কি বাচ্চা এটা?
চার বাচ্চা ভাই। জি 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 ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন হলো?
বাচ্চার বয়স আজকে দিন দশ দিন হবে ভাই।
দশ দিন।
জি দশ দিন।
আচ্ছা, দশ দিনের বাচ্চা সব বিগ বডির এই গাভীটা থেকে মোটামুটি কেমন দুধের আইডিয়া করছেন?
এই গোটারও যে কোনো দর্শক ভাই নিলে পারে আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। জি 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 দুই টানে আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
আটাশ লিটার। আচ্ছা, দুই টানে আটাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দর্শকের দেখান যে কি গরু। জি জি আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, এবং চার দাঁত
আর গরু কিনে দেখেন কি বিগ সাইজের গরু আল্লাহর রহমতে দেখেন। এসব গরু লোকে দেখেন সাড়ে তিন লাখ চার লাখ দাম চাচ্ছে। প্রতিটা ভিডিওতে আমরা যেসব গরু দেখাচ্ছি যেসব রেট দিচ্ছি ভাই, পিস প্রতি ইনশাল্লাহ চল্লিশ পঞ্চাশ হাজার করে এমনি কম পাচ্ছে ভাই দর্শক ভাই।
গাভীপতি।
জি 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 গাভী প্রতি ভাই।
আচ্ছা, না যেহেতু
এসব গরু কিনে ঈদের পরে কিনতে গেলে দাম এমনি পঞ্চাশ হাজার করে বাইরে যাবে ভাই পিস প্রতি।
আচ্ছা যেহেতু বিগ বডির একটা গাভী, আর এই ধরনের গাভীতে যারা বড় বড় খামার করে তারাই কিন্তু বেশি নিয়ে থাকে।
বেশি মানে কি এসব একদম বিগ সাইজের গরু ভাই, এসব গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই।
আচ্ছা, তাহলে এটার দুধ কত লিটার আসবে বলছেন?
দেখা দর্শক ভাই বুঝতে পারবে যে গরু কিনে কি গরু ভাই। এই গরুরও আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আঠাশ লিটার।
জি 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 আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, দর্শকরা দহন করে দেখে নিতে পারবে।
দর্শক প্রমাণ পাবেন যে কোনো দর্শক ভাই আমার বাসায় এক দুদিন থেকে দুধ দেওয়া দেখলে ভাই কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এই গরুর দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি।
জি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
আচ্ছা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, দরদামে কি সুযোগ রাখছেন?
হ্যাঁ দরদামের সুযোগ আছে ভাই।
আচ্ছা, হালকা পাতলা দরদামের সুযোগ আছে, দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে।
জি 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 নিতে পারবি ভাই।
দর্শক, আমরা তিন নাম্বার সিরিয়ালে মিন্টু ভাইয়ের কালেকশন করা আরেকটা উন্নত মানের গাভী দেখতেছি। এটাও তো আপনার পিওর হলস্টেইন ফ্রিজিয়ান,
জি জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। দর্শক দেখেন গরুগুলো জাত মান যে কি গরু ভাই আল্লাহর রহমতে দেখেন।
অরিজিনাল পিওর জাত।
জি জি অরিজিনাল পিওর মানে কি এর ভিতর কোনো ভেজাল নেই ভাই আল্লাহর রহমতে দেখেন।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চারটা দাঁত হয়েছে ভাই।
চার দাঁত।
জি জি চার দাঁত। আর বাচ্চাটা দেখেন যে সেকেন্ড টাইম বাচ্চাদের যে কি বাচ্চা ভাই দর্শক দেখেন।
সেকেন্ড টাইম বাচ্চা, মায়ের মতোই বাচ্চা হয়েছে।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা মায়ের মতন মানে কি বাচ্চাটার বয়স আজকে তিন দিন। দর্শকের বাচ্চা দেখেন যে কি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী, সুন্দর বাচ্চা।
দেখেন খুব সুন্দর মানে কি দর্শকের দেখেন যে গরুর জাতমান কোয়ালিটি দেখেন আগে ভাই, যে কি গরু দেখেন দর্শকের ক্লিয়ার মানে কি একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা, বাটতলা তো ক্লিয়ার আছে একদম।
চামড়া চুষা রসুনের চুষা ভাই, একদম কাগজ দেখেন।
আচ্ছা, কেমন দুধের পরিমাণ এটাতে আসবে?
হ্যাঁ দেখেন এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে দুইটা অনেক পঁচিশ লিটার ভাই দেখেন।
দুই টানে পঁচিশ লিটার।
জি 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 পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই দেখেন দর্শকের দেখেন।
আচ্ছা, দুই টানে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 জি
যেহেতু বিগ বডির গাভী, তিন নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
জি পাটা হাঁটান তো। এসব করে দাম চাবো কি ভাই, যে রেট দিচ্ছে আল্লাহর রহমতে একদম পানির দর ভাই। এই গরুটার দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় তিন নাম্বার সিরিয়ালের দর্শক মিন্টু ভাইয়ের কালেকশন করা আরেকটা বিগ বডির গাভী আমরা দেখে নিচ্ছি।
জি জি দর্শকের দেখান যে গরু গেলা কি গরু ভাই আল্লাহর রহমতে সুস্থ মানে কি একদম সুস্থ সবল গরু ভাই দেখেন।
সুস্থ সবল গাভী, এই যে হাঁটায় দেখে শুনে নেবেন। আচ্ছা, একদম ক্লিয়ার ভাবে আপনারা হাঁটায় দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চার নাম্বার সিরিয়াল মিন্টু ভাই আর একটা সাদা কালো রঙের হলস্টেন ফিজিয়ান জাতের গাভী দেখতেছি। এই গাভীটা কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত ভাই ভাই।
চার দাঁত।
জি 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 চার দাঁত ভাই।
আচ্ছা, চার দাঁত বাচ্চার বয়স, জাতে হলস্টেন ফিজিয়ান।
জি জি হলস্টার ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান মানে কি একদমই কোনো লাভে কম বলে না।
আচ্ছা, এগুলো তো অরিজিনালি হলস্টেন ফিজিয়ান।
দর্শক ভাই গরুর জাত চিনে কিনতে হবে ভাই, এরম দেখেন যে জাতমান কোয়ালিটি গরু নাকি তাই দেখেন আগে।
আচ্ছা, বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বকনা বাচ্চা ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা?
জি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে ছয় দিন ভাই। জি ছয় দিন।
ছয় দিন। আচ্ছা, ছয় দিনের বাচ্চা সহ গাভীর কয় নাম্বার বাচ্চাটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই। জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা, যেহেতু সবগুলোই বেশিরভাগ সেকেন্ড টাইমে।
আর উলান পালান দেখেন একদম পিসাপের ধার একদম ফেলে বেড়াচ্ছে ভাই দেখেন যে কি উলান ভাই দেখেন।
মিন্টু ভাই, এটার দুধের পরিমাণ কেমন আসবে?
এটার দুধের গ্যারান্টি থাকবে দুইটা না পঁচিশ লিটার ভাই।
দুই টানে পঁচিশ লিটার।
জি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা দিয়ে।
জি জি দুই বেলা দিয়ে ভাই।
আচ্ছা, এখন এই অবস্থায় চার নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম আপনি কত চাচ্ছেন?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা, দুই লক্ষ আরো পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
জি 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 একদম মাটি কাটার দাম ভাই। যেসব রেট দিচ্ছে যেসব জাতমানের গরু আল্লাহর রহমতে যে কোনো মা বোন এসব করতে খামার করবে লস হবে না ভাই। দেখেন যে কি গরু দেখাচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা, মা বোনেরা দহন করতে পারবে তো নাকি?
জি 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 মা বোনেরা দহন করতে পারবে ভাই দেখেন।
আচ্ছা, এখন অনেকেই বাড়িতে মা বোনেরা গাভী দহন করে থাকে, লালন পালন করে,
জি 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 একদম শান্ত চেষ্টা করবে ভাই আল্লাহর রহমতে।
তাদের জন্য এই ধরনের গাভীগুলো তারাও যাতে লালন পালন করতে পারে আর কি।
জি জি ভাই জি জি হ্যাঁ প্রত্যেকটা গরুর দরদামের সুযোগ আছে ভাই দর্শকের দেখেন।
দরদামে তো সুযোগ রাখছেন নাকি? আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখে নিলাম। চলুন শেষ মুহূর্তে যে গাভীটা রয়েছে আমরা সেই গাভীটা দর্শকদের দেখাই।
জি দেখেন।
শেষ মুহূর্তে সাদা কালো রঙের আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি। সবগুলোই তো আপনার আজকের হলস্টেন ফিজিয়ান।
জি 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 সব হলস্টার ফ্রিজিয়ান ভাই, এর উপরে পার্সেন্টের গরু হ্যাঁ ভাই আল্লাহর রহমতে দেখেন যে গরুগুলা কি গরু ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটাও চারটা দাঁত হয়েছে ভাই।
এটাও চার দাঁত।
জি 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 চার দাঁত ভাই ভাই সব চার দাঁত দুই দাঁত ভাই।
তার মানে আজকে সবগুলোই চার দাঁতের গাভী।
জি
আচ্ছা, এইটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই। জি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, Second time.
জি সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, চার দাঁত বয়স।
জি জি জি
এখন এই অবস্থায় মোটামুটি গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল,
দুইটাই সুস্থ, গরু গায়ের পাশ চোখ দিলেই বুঝতে পারবে যে গরুর পশম দেখে বুঝতেছেন না ভাই যে গরুগুলো কি গরু, দেখেন তো একদম সুস্থ সবল গরু ভাই, প্রত্যেক একদম কিলার মানিক।
বাটতলা ক্লিয়ার।
আর প্রত্যেকটা গরু উলান দেখেন পিসাবে ধারতে না আছে ভাই, দেখেন যে কি উলান ভাই, দেখেন বস্তা উলান একবারে।
আচ্ছা, মোটামুটি এটার দুধের পরিমাণ কেমন আসবে?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে দুইটা বাইশ লিটার ভাই।
দুই টানে বাইশ লিটার।
জি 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 বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, পাঁচটা গাভীর মধ্যে এটাই হচ্ছে একটু নিম আর কি ছোট, আর ওগুলো তো সব বড় বড় গাভী দেখলাম।
জি জি ভাই, জি জি ছোট একটু। জি জি সব বিগ সাইজের গরু ভাই,
তো যেহেতু এটাও বাইশ লিটার দুধের গাভী, তার মানে এটাও কিন্তু ছোট ধরা যায় না, বড় বডির গাভী।
এটা ছোট না ভাই। জি জি ভাই জি,
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা নিলে দুধ তো বাইশ লিটার দেখাই দিতে পারবেন নাকি কম আসবে?
একদম বাইশ বাইশ লিটার দুধ আমার বাসায় এসে এক দুদিন থাকি দুধ দা দেখে শুনে নেবি ভাই, কোনো সমস্যা নেই।
দাম কেমন চাচ্ছেন গাভীটার?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চাশ।
জি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা রেট দিলাম, একদম দেখেন তো সীমিত রেট ভাই আল্লাহর রহমতে। এসব গরু কিনে সবাই মা বোন গরিব কোন বড় লোক কোন সবাই নিতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাইশ লিটার দুধের গ্যারান্টি সহকারে দর্শক নিতে পারবে।
জি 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 বাইশ লিটার দুধের গ্যারান্টি সহকারে ভাই, তারপরে কম বেশি করে নিতে পারবি ভাই।
তারপর দরদামের সুযোগ আছে।
জি জি তারপর দরদামের সুযোগ আছে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, তারপরে যেহেতু দরদামের সুযোগ আছে, আর সবগুলো গাভীর ক্ষেত্রেই মোটামুটি দর্শকরা কিছুটা দরদাম করে।
দেখেন আর প্রত্যেকটা গরুর সাথে প্রত্যেকটা গরুর বাচ্চা দেখেন ভাই, যে কি পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, তো মিন্টু ভাই, যেহেতু প্রতি সপ্তাহে দর্শকদের জন্য আপডেট নতুন কালেকশন নিয়ে আসতেছেন, আসলে চাহিদা তো মনে হয় খুব ভালোই চলছে।
জি জি ভাই জি ভাই দেখতেছেন তো প্রতি সপ্তাহে তিন চারটি করে প্রোগ্রাম হয় ভাই। দেখেন আল্লাহর রহমতে একটা গরু কিন্তু থাকে না ভাই। আর পাবনা জেলার ভিতরে ভাই আল্লাহর রহমতে নাম আছে ভাই, যে ইনশাল্লাহ মিন্টু ভাইয়ের কাছে গেলেই ভালো কিছু পাবো ভাই।
আচ্ছা,
আল্লাহ দিলে পারে খারাপ গরু আমি কিনেও নি, দর্শকের খারাপ জিনিস দিও নি ভাই।
না আমার কথাও তাই, অনেক
তারপরেও যদি দশটা বেচতে বেচতে একটা এমন তেমন হয় ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবি
আচ্ছা অনেক দর্শক ফোন করে থাকে যে ভাই আমাদের পাঁচ হাজার টাকা যদি বেশি হয় তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ভালো মানের।
ভাই। ভালো জিনিস কিনতে গেলে দুই টাকা বেশি দিয়ে কিনলে ওইটা ঠকা নেই ভাই আল্লাহর রহমতে, ওইটা আজীবনই তার জেতা থাকবে ভাই। আর দুই টাকা কমের জন্য ইনশাল্লাহ গরু কিনবি।
সেটাই সেটাই
দেখেন লোকে কিন্তু আট হাজার দশ হাজার টাকা লিটারে গরু দিচ্ছে ভাই। এই গরুর জাত মানে গরু কিনে যে রেট দিলাম এই রেটে দিতে বলেন তো দেখি ওর বাপের ক্ষমতা আছে নাকি দেয় গরু কিনে যে রেটে আমরা দিচ্ছি
আসলে মিন্টু ভাই বলতে গেলে কি দর্শক এখন সবই বোঝে।
ভাই। একটা গরুর দুধ আছে বিশ লিটার, দাম আছে দেড় লাখ টাকা ভাই। একটা গরুর দুধ আছে দশ লিটার, দাম আছে তিন লাখ টাকা ভাই। এগুলো দর্শকের ফলো রাখতে হবে ভাই, যে ভবিষ্যতে যা দুধও হতে হবে, জাতমানও ভালো থাকতে হবে, টাকাও থাকতে হবে ভাই।
সেটাই সেটাই সেটাই।
আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই, আপনি যাচাই বাছাই করে জাতমান দেখে গরু কেনেন ভাই।
আচ্ছা,
আর অরিজিনাল খামারি দেখে গরু কেনেন তো দেখে আপনার লস হয় কিভাবে ভাই?
সেটাই,
আপনি যদি কিনতে ভুল করেন, জাতমান যদি না কেনেন তাহলে তো লস খাবেন ভাই।
চাপা কিনা যাবে না, গরু কিনতে হবে।
জি জি ভাই গরু কিনতে হবে ভাই, গরুর জাত কিনতে হবে ভাই, তাহলে তারপরে খামারে লাভ করতে পারবেন ভাই।
জি ভাই, তো
আর আপনি জাত ছাড়া বেজাত কিনা যাবে না ভাই।
পরিশেষে দর্শকদের মোবাইল নাম্বারটা জানাবেন,
দর্শকের মোবাইল নাম্বার মুখ দিয়ে কি বলবো, আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে জি ভাই জি ভাই হবে ভাই যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।